হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। গাইস, দ্বিতীয় পার্টে আপনাদের সবাইকে স্বাগত। গাইস, যারা ওয়ান পার্টটি দেখেছেন তারা অবশ্যই দ্বিতীয় পার্টটা দেখবেন। যারা ওয়ান পার্টটি দেখেন নেই, আগে ওয়ান পার্টটা দেখেন, তারপরে দ্বিতীয় পার্টটি দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। আমরা এসেছি তিস্তা ব্রিজ ডালিয়া, লালমনিরহাট, নীলফামারী। গাইস, ঘড়ির কাঁটায় বাজে 3টা আর অনেক মানুষ আসা যাওয়া শুরু করে দিয়েছে। এতক্ষণে প্রচুর পরিমাণে জাম শুরু হয়ে গেছে তিস্তা ব্রিজ ডালিয়াতে। দেখে নিন, চারদিকে মানুষ অসংখ্য চলে আসছে আর আমরা তারই মাঝে ঘোরার জন্য মিশন শুরু করে দিয়েছি। গাইস, হেঁটে হেঁটে ব্রিজটাকে পরিদর্শন করব আর আশেপাশে যা কিছু আছে তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার পেজটিতে নতুন আসতেছেন অবশ্যই পাশে থাকবেন আর হ্যাঁ, লাইক দিতে ভুলবেন না। হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি, মানুষের ভিড় বেড়ে যাচ্ছে, এত পরিমাণে মানুষ আসতেছে দেখার জন্য। দেখেন কত সুন্দর একটা ভিউ। গাইস, শুধু বক বক করে যাচ্ছি আর পিছনের লাইনটা দেখেন। আর এখানে দাঁড়িয়ে একটা ভিউ নিতেছি। অনেকের কাছে শুনে আসতেছি এখানে নাকি অনেক বড় বড় আকারের ঢেউ আসে, কিন্তু আমরা আসাতে এখন পর্যন্ত আমাদের চোখে পড়লো না অনেক বড় বড় ঢেউ, কারণ আমরা যখন এসেছিলাম সেইভাবে কোনো বন্যা ছিল না, এমনকি বৃষ্টিও হয়নি। আপনারা দেখতেই পারতেছেন যে কোনোভাবেই পানির গতি নেই বা উঁচু কোনো ঢেউ নেই, তার জন্য আমি পানির ফুটেজ নিতেছি না। গাইস, এখানে ওরা দাঁড়িয়ে পড়েছে পিক তুলবে বলে, কিন্তু আমি ভুলবশত ভিডিও করে ফেলছি, একটু দুষ্টুমি করে নিলাম আর তাৎক্ষণিক দেখলাম অনেক দূরে সামনে চলে গেছে ওরা। তাদেরকে ধরার জন্য আমি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। সামনে দেখেন মানুষের ঢল নেমে আসতেছে আর এত পরিমাণে মানুষ আসা শুরু করেছে, দেখতেই পারতেছেন। গাইস, এদেরকে ডিজে পার্টি বললে ভুল হবে না। গাইস, আমরা কারা কারা এসেছি একটু আপনাদের দেখাই। তো অনেকজনে বলবেন যে এই জায়গায় এত স্পিড করা হয়েছে যে আমরা কাউকে চিনতে পারি নাই বা দেখতে পারি নাই। আমি এরপর আবারও তোমাদের সামনে তুলে ধরবো তাদেরকে, আপনারা যাদেরকে চিনতে পারেননি। গাইস, মিশন শুরু। তবে আপনাদের এইখানে গুনতে হবে কতজন আমরা এইখানে ঘুরতে এসেছি, আর সবার মধ্যে একটা আলাদাই ভাব ছিল। আর লাইনটা দেখেন, অ্যামাজিং, অনেক বড় লাইন। আর সবাই কোনো অনেকভাবে আপনাদের অনেক টাটা দিয়েছে, আপনারা কেমন আছেন সেটাও কিন্তু বলে দিয়েছে। তো গাইস, আপনারা জাজ করবেন এখানে কতজন ছিলাম। কষ্টটা তো এবারই হবে, কারণ ব্রিজটাকে পিছনে রেখে আমরা চলে আসলাম একটা সুন্দর নান্দনিক দৃশ্যর কেন্দ্রতে। সেখানে এসে দেখতে পাচ্ছি চারপাশ সবুজে ভরা আর মানুষও অনেক ছিল, কারণ এই জায়গা থেকে আপনারা যখন ডালিয়া ব্রিজের নদীটাকে দেখবেন, অ্যামাজিং, অনেক সুন্দর লাগবে। গাইস, এখান থেকে তিস্তা ব্রিজ আর নদীর পানিগুলো অনেক সুন্দরভাবে উপভোগ করা যায়। গাইস, এত সুন্দর জায়গা, আর আমি একটু পোস্ট নিব না তাই কি হয়। আর এইদিকে আমাদের ফুল টিমটাকে দেখিয়ে দিলাম আর ওরা হাই বললো। আর তার পাশেই দেখেন ডালিয়ার ব্রিজটা, ও অ্যামাজিং। আর তার সাথে নদীটা দেখেন অনেক সুন্দর। এখানকার চারপাশটা অনেক সুন্দর সবুজে ভরা আর মানুষ প্রচুর পরিমাণে এসেছে এই জায়গাটিতে আর এই জায়গার মুহূর্তগুলো ছবি তুলে রাখতেছে। গাইস, আপনি যদি সুন্দর সুন্দর এইখান থেকে পিক তুলে নিতে চান তাহলে অবশ্যই আপনি ডিএসএলআর ভাড়া নিতে পারেন। গাইস, দুঃখের বিষয় একটাই, আমি কিন্তু আমার ডিএসএলআর ক্যামেরাটা নিয়ে আসিনি, তার জন্য আমি ভাড়া একটা ক্যামেরা নিয়ে আর সেই ক্যামেরাটা দিয়ে চার পাঁচটার ফুটেজ তুলে নিয়েছি। গাইস, ভাবলাম একটা রিলস ভিডিও করে নেই। আমি যেটা ভাবি ওই কাজটাই করি। দুটো রিলস ভিডিও বানিয়ে নিলাম। গাইস, এই রিলস ভিডিও দুটো দেখার জন্য অবশ্যই আপনাদেরকে ইউটিউবে যেতে হবে। ইউটিউবে গিয়ে সার্চ করবেন Pappu Vai, তাহলে আমার আইডিটা চলে আসবে। সেখানে গিয়ে এই রিলস দুটো ভিডিও আপনারা দেখতে পাবেন। এই মুহূর্তে রয়েছি আমরা গেটের সামনে, আর গেটের ভিতরে প্রবেশ করার পর আমরা হাঁটা শুরু করলাম সামনের দিকে। আর এই দিকে এত প্রচুর পরিমাণে মানুষ, আশেপাশে দিয়ে অনেক নয়েজ আসতেছিল, আর সাইডে তো ভাই অনেক অনেক দোকান। এই মানুষের ভিড়ে আমরা যাচ্ছি সামনের দিকে। গাইস, পিছনে তাকিয়ে দেখতেছি আমার ভাইস্তা বাটন ফোন দিয়ে ভিডিও করতেছে। আমি বুঝতে পারতেছি না এই যুগে এসে বাটন ফোন দিয়ে ভিডিও করতেছে। তবে আমি বুঝতে পারছি আমার ভাইস্তা আমার সাথে প্রাঙ্ক করতেছে। এই জায়গাটায় এতই মানুষের ভালো লাগে যে কি বলবো, চারপাশে অনেক অনেক দোকান আর নতুন ভাবে রাস্তা তৈরি হচ্ছে। কাকুর কাছ থেকে প্যারা মাখা নিলাম, আর প্যারা মাখাটি অনেক টেস্ট ছিল। তো আমি সবাইকে জিজ্ঞাসা করলাম প্যারা মাখাটি কেমন হয়েছে, তো তারা বলল অনেক ভালো হয়েছে, ফ্রি খাবার, অনেক টেস্ট। গাইস, এটাকে মিনি কক্স বাজার বললে ভুল হবে না, কারণ উত্তরবঙ্গের তিস্তা ব্যারেজ ডালিয়া এই সুন্দর দৃশ্যটি এখন আপনারা আসলেই দেখতে পারবেন। মিনি কক্স বাজার রাস্তা থেকে চারিদিকের ভিউটা নিতে অনেক ভালো লাগতেছে। রাস্তার মাঝখান দিয়ে গুড়ি গুড়ি ইটের খোয়া বসিয়েছে আর অনেক সুন্দর লাগতেছে। চারপাশটি ছিল সবুজে ভরা। গাইস, এই দিকে যাওয়ার উদ্দেশ্য একটাই, কারণ এই দিকে একটা সুন্দর একটা দৃশ্য আছে, ওই দৃশ্যটা আপনাদের দেখানোর জন্য আমি এই দিকে যাচ্ছি। আপনারা একটু গেস করবেন এই সবগুলোর নাম কি। আমার এই মুহূর্তে এই সবগুলোর নাম মনে পড়তেছে না। আমি তাড়াহুড়ো করে উপরে উঠলাম আর তারপরে এই জায়গার সৌন্দর্যের ভিউটা তুলে ধরলাম।